আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আয়ারল্যান্ডের কর্ক থেকে চ্যানেল প্রবাহে স্বাগত জানাচ্ছি কাজী মাহফুজ রানা। আয়ারল্যান্ডের কর্ক কাউন্টি কাউন্সিলের উদ্যোগে মেলোর ক্যাসল পার্কে বিভিন্ন দেশীয় ফ্যামিলি ফানফেয়ার পার্টি। আয়ারল্যান্ডের মেল্লো শহর একটি ঐতিহাসিক শহর। যে কোনো প্রোগ্রামে প্রবাসী বাংলাদেশিরা ছুটে আসেন তাদের ফ্যামিলি নিয়ে উপভোগ করতে।
Everyone, give Andrew the DJ a big round of applause. Thanks, Andrew. Thank you, Andrew. Ah, you stop that.
আয়ারল্যান্ডের কর্ক কাউন্টি কাউন্সিলের উদ্যোগে গতকাল 6 মে মেলো ক্যাসেল পার্কে একটি দর্শনীয় ফ্রি পারিবারিক আনন্দ মেলার আয়োজন করা হয়।
A mandarin rat snake from China. Chinese snake. They squeeze instead of bite. So. Nice snakes.
সবাইকে আয়ারল্যান্ডের কর্ক মালো থেকে আসসালামু আলাইকুম। আমরা এখানে উপস্থিত আছি আমাদের বাঙালি কমিউনিটি, আমাদের মালো কমিউনিটি, বাঙালি অনেক বাচ্চা ফ্যামিলি নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। এখানে একটা ফ্রি ফান অনুষ্ঠান হচ্ছে। অনেক সুন্দর জায়গা, যেটা এখানে কল্পনা করা যায় না। আপনাদের মালোতে এরকম একটা সুন্দর অনুষ্ঠান হবে। এখানে আপনাদের বিভিন্ন ধরনের পশু পাখি নিয়ে আসছে তারা। তারপরে এখানে সাধারণত আয়ারল্যান্ডে সাপ দেখা যায় না, বিভিন্ন প্রাণী দেখা যায় না। যে জিনিসগুলো তারা নিয়ে আসছে এখানে বাচ্চাদের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট ব্যাপার এটা, যেটা দেখা গেছে, বাচ্চারা অনেক উপভোগ করতেছে, অনেক ভালো অনুষ্ঠান হচ্ছে এখানে, বিভিন্ন ধরনের খেলার আয়োজন করছে। মালো কমিউনিটিকে আমরা ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশিদের পক্ষ থেকে এরকম সুন্দর একটা অনুষ্ঠান করার জন্য।
বিখ্যাত থমাস ডেভিড পাইপ ব্যান্ডের একটি বিশেষ উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে শুরু হয় এই প্রোগ্রামটি। অংশগ্রহণকারীরা দিনব্যাপী বিভিন্ন আকর্ষণীয় বিনোদন পরিবেশন করেন, যার মধ্যে রয়েছে জনপ্রিয় animal road show, Pirate Peter's magic show এবং নানা রকম খেলাধুলার আয়োজন। এই দুর্দান্ত অফারগুলি ছাড়াও ইভেন্টটিতে ফেস পেইন্টার ছোট শিশুদের মন কেড়েছে। নানা রকম রাইডিং, মজাদার মুখরোচক খাবার ও আইসক্রিম সহ লোভনীয় আরও কত কিছু।
Bearded dragon. They're from Australia.
It's come from Australia.
Yeah, an Australian lizard. Do you want to touch him too? Nice and gentle, okay?
How many animals you have?
Today we have a tortoise, a rabbit, two snakes, two different lizards, a tarantula and an owl. At home we have a lot more creatures. Do you want to try too? Do you want to touch his back?
Just one second.
We'll just try and do one person at a time, yeah?
What do you think?
প্রবাসে প্রচুর ব্যস্ততম সময় ও কাজের একটু অবসরে ছুটির দিনে দুর্দান্ত সময় মিস না করে প্রিয়জনদের সাথে নিয়ে যারা ক্যাসেল পার্কে আনন্দ উপভোগ করছেন, তাদের কাছে গতকাল দিনটি সত্যি ছিল উপভোগ্য।
আমি আয়ারল্যান্ডের কর্কের মেলোতে আছি। এখানে একটা সুন্দর পরিবেশে সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে। ছেলে মেয়ে, ফ্যামিলি নিয়ে আমরা সবাই আছি। বিশ্বের বিভিন্ন দেশ থেকে সবাই আসছে। আমার কাছে খুব ভালো লাগছে।
এখানে ফ্রি ফানফেয়ার পার্টি হচ্ছে। বিশ্বের নানান দেশীয়দের সাথে বাংলাদেশেরও এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। বিভিন্ন প্রাণী দেখানো হচ্ছে, পাশাপাশি নানা রকমের খেলাধুলা, বিনোদন, যা আমাদের বাচ্চাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।